গাড়ির কাছে যান, গাড়ির অবস্থা এদিকে গলে আল্লাহ গো, গলে চলে নেই। এই হচ্ছে, হ্যাঁ পড়বেন তো মিয়া। আসলে দাদু আইস দেখে একবারে মানে এই দেখেন প্রচুর বরফ এদিক দা গাড়ির বগলে যাইতেছি, এ প্রচুর প্রচুর আইস হয়ে গেছে। আরে তে আপনি শু পরলেন না তো মিয়া এই আইসের মধ্যে। এই দেখেন আমার গাড়ির বরফটি মুছে ফালান তাড়াতাড়ি, গাড়ির মুছা দেন এমনি না, এটা দেন, এটা ঘুরতো না, আড্ডা দিবেন কি করে না না করে। হ্যাঁ তো, হ্যাঁ তো, এটাই তো বরফের ফিল। এই দাদু রে আমার গাড়ি পরিষ্কার করে যাচ্ছে, এই কারণে বরফের ফিলও হইতাছে। এই দেখেন আমার গাড়ি কি হইছে, আই সর্বনাশ, আই সর্বনাশ। এনে এনে মুছা দেন, ওই দেন কি শক্ত হইছে, এনো এনো কি শক্ত হইছে। এই সাইডে ফালান লাগতো না, সাইডটি সামনে সামনে ফালান। I high আমার গাড়ি বরফে কি অবস্থা হইছে। সাইডে না হতো সামনে দিয়ে আয়নার এই যে এটা ফালাই দেন, উপরের এটা ইডো ফালান লাগতো না, হ্যাঁ ওই উপরের এইটা ফালাই দেন, এই দিক দেন ঠান্ডা লাগে বেশি। এই হচ্ছে দাদুর অনেক শখ হইছে, শখ মিটছে নি আপনার? এই সাইডের ইডি এই বুটির ইটা ফালান লাগতো না, শুধু আয়নার ইটা দরকার ফালানের আইসটা। ও আর উপরে তা হোক, উপরে তা হোক, এগুলো কোনো ব্যাপার না। আর এই কালকে কর্নারতে ঘুরে এলাম, একটা ইয়ে আনলাম না কেড়ে জানে। আসলে প্রচুর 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 পরিমাণের বরফ আইস পড়তেছে আস্তে আস্তে। আহারে আমাদের বাড়িও আস্তে আস্তে আইস দিয়া ডেকে দেবো, আমরা কই যাবো? ওই মুসানো উপরে আরো বেশি অবস্থা, বরফ টান্ডই মজই। তো এই হচ্ছে আমাদের বর্তমানে এই অবস্থা, প্রচুর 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 আইস পড়তেছে এই দেখেন। কারণ এগুলো আস্তে আস্তে জমতে জমতে আরো উঁচু হয়ে যাবো প্রায় এই কতটুকু। এখন তো বাতাস কমে গেছে, এখন আস্তে আস্তে এগুলার স্তর বড় হওয়া শুরু করব। আর দাদু বরফের ফিলিংস কি আপনার কোন কিছু?
খুব ভালো লাগে ইটালিতে।
হ্যাঁ বরফ ফার্স্ট টাইম? এর আগের বছর তো আপনারা পাইছেন না?
হ্যাঁ, ফার্স্ট টাইম পাইছি, তো তুমি এত বড় না, একটু কম পড়ছে। এই ফার্স্ট টাইম বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা, তো ফার্স্ট টাইম এর আগের বার এরা পাইছি, তবে কিন্তু আরো অন্য অন্য সাইডে আপনি একটু নিচে, তবে এই কারণে Sico, tutto a posto? E Sico, lui ha preso documenti 2 anni. Dimmi qualcosa, dimmi.
<laughs> No posso.
Alhamdulillah, dimmi qualcosa.
Alhamdulillah, alhamdulillah, grazie a Dio ho trovato 2 anni. Ho saluto tutti gli italiani, anche tutti gli stranieri, bangladesh, albanesi, americani, tutto.
Lui trovato tutti bangladesi, anche africani, tutti. Sì, tutti.
Saluto tutti. Ciao, ciao.
Grazie, grazie, Zico, grazie, grazie.
Oggi ci sia troppo freddo.
Arrivato corriere.
গাড়িটা দেখা।
আচ্ছা, আমাদের বাড়ির অবস্থা খুবই খারাপ, কারণ এখানে প্রচুর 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 পরিমাণ মানে আইস হয়েছে। আসলে এগুলো এখনো মানে এরকম ভাবে পড়লে ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে কিছুক্ষণ পর আরো এরকম ভাবে পড়বে যেটা আপনার পরিষ্কার করার মতো না। বেলসে টেলসে নিয়ে পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার না করলে হাঁটা চলা যেত না, কারণ এগুলো কিন্তু স্লিপ কাটে, ঠিক আছে। এই যে দেখতেছেন এগুলো অলরেডি আইস হয়ে গেছে প্রচুর পরিমাণের, দেখেন কি পরিমাণের আইস। কারণ এগুলো আরো আজকে রাতারাতি আরো বেশি পড়ে মানে প্রায় 2 ফুট 3 ফুট উঁচু হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় সমস্যা সম্মুখীন হতে হবে আমাদের। আজকার বাসার থেকে বাইরে সম্ভব না। আর এদিক দিয়ে আমি দেখাই আর অন্য অন্য যে পাহাড়গুলো আছে ওগুলো দেখি দেখানো যায় কিনা, কারণ স্লিপ কাটার সম্ভাবনা আছে। ওই উঁচু উঁচু যে পাহাড়গুলো আছে এদিক দিয়ে, এই পাহাড়গুলো সবগুলো আয় হায় আমাদের মাঠ কি অবস্থা হয়েছে, মাঠ একবারে বরফ দিয়ে রেখে গেছে, একবারে একবারে যেদিকে তাকাই ওইদিকে শুধু বরফ আর বরফ, বরফ আর বরফ, প্রচুর ঠান্ডা।